সহদেবের হাত থেকে অসহায় মেয়েদের উদ্ধার করে সহদেবকে জেলে পাঠালো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সহদেব ও তার দলবল একলব্যকে তুলে নিয়ে চলে যায়। একলব্যকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে রাঙা। রাঙা বেশ বুঝতে পারে সহদেবে উড়ানবাবুকে তুলে নিয়ে গেছে। এরপর রাঙা তীর হাতে রুদ্রমূর্তি ধারণ করে ছুটে যায় সহদেবের হাত থেকে একলব্যকে উদ্ধার করতে। এরপর রাঙা তার তীর দিয়ে সহদেব ও তার সাঙ্গপাঙ্গদের আচ্ছা করে সায়স্তা করে একলব্যকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর নবারুণ বলে, আমরা সবাই আজই কলকাতা ফিরে যাব। তখন রাঙা মনে মনে ভাবে, কিন্তু আমার তো চলে গেলে চলবে না, ওই সহদেবটাকে হাতে নাতে ধরে গারদে ঢুকিয়েই আমি এখানটা থেকে যাব। আর বৃন্দাও মনে মনে ভাবে, চলে গেলে তোমার প্ল্যানটাই সাকসেসফুল হবে না। এরপর রাঙা কোনো ক্রমে নবারুণকে রাজি করিয়ে নেয় গ্রামে থাকার জন্য। রাঙা আবারও বেরিয়ে পড়ে সহদেবের নারী পাচার চক্র হাতে নাতে ধরার জন্যে। রাঙা সহদেবের ডেরায় হানা দিয়ে সহদেব ও তার গ্যাংদের আচ্ছা করে শায়েস্তা করে অসহায় মেয়েদের উদ্ধার করে। রাঙা সহদেবকে বলে, শয়তান, তুই মেয়েদের আটকে রেখে পাচারটা করিস, এমনকি তুই সেদিন মোর উড়ানবাবুকে তুলে নিয়ে গেছিলি তাই না? তোকে আজ আমি শেষ করে ফেলবো আমার এই তীরের ফলা দিয়ে। এরপর অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম সহদেব ও তার গ্যাংদের অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। রাঙা বলে, সত্যজিৎ স্যার, তুই দেখিস ওই শয়তানগুলো যেন ছাড় না পায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সহদেবের হাত থেকে অসহায় মেয়েদের উদ্ধার করে সহদেবকে যেন জেলে পাঠায় রাঙা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।